জোর করে বেআইনি ভাবে সরকারি নয়নচুলিতে ট্রাক্টর দিয়ে মাটি ভরাটের অভিযোগ উঠল এক সেবিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার সাত নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুর এলাকায় জানা যায় ওয়ার্ডের কাউন্সিলর বাইরে থাকায় রামচন্দ্রপুর মোড়ে ওই এলাকার বাসিন্দা ঘাটাল থানার সেবিক ভলেন্টিয়ার শরৎ সামন্ত জোর করে সরকারি নয়নজুলিতে ট্রাক্টর দিয়ে বেআইনি ভাবে মাটি ভরাট করেছে গ্রামবাসীরা বাধা দিলে শোনেনি অভিযুক্ত সেবিক ভলেন্টিয়ার গ্রামবাসীদের অভিযোগ নয়নজুলি ভরাটের কারণ বন্যার সময় নদীতে পাশ হতে এবং চাষের কাজের জন্য নদী থেকে জল নিতে পড়তে হবে যদিও সমস্ত অভিযোগ স্বীকার করে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার শরৎ সামন্তের দাবি নয়নজুলির পাশে আমার ব্যক্তিগত জায়গা রয়েছে নয়নজুলির নিচে জলপাশের পাইপ বসিয়ে মাটি ভরাট করছি তবে প্রশ্ন একটাই এভাবে কি সরকারি নয়নজুলি ভরাট করা যায় তবে এই বিষয়ে খাটল পৌরসভার চেয়ারম্যান তুহিন খান্তি বেরা বলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর আমাকে ফোনে পুরো বিষয়টি জানিয়েছেন অভিযোগ পেয়েছি আমরা পৌরসভার পক্ষ থেকে ব্যবস্থা নিচ্ছি এখন দেখার কি ব্যবস্থা নেয় পৌর প্রশাসন পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট ওয়ার্ল্ড জনতা টিভি আমাদের সাত নম্বর ওয়ার্ডে রামচন্দ্রপুর উত্তর পাড়া সদানন্দ সামন্ত এবং ওনার পুত্র সনস সামন্ত দুজনে দাঁড়িয়ে থেকে নয়নজলি ভরাট করছে তো সমস্যা বিভিন্ন রকম হচ্ছে হবে আমাদের আগামী দিনে কারণ এই নয়নজলি ভরাট করলে তার ফলে আমাদের চাষের যে জল যায় সেই জল যাবে না এবং বন্যার সময় যে জলটা আমাদের এখান দিয়ে হয়ে নদীতে পড়ে সেই নদীর জল পাশ হবে না আমরা বাঁধা দিয়েছিলাম কিন্তু আমাদের দিকে হুমকিয়ে মেরে তেরে আসছে মারতে আসছে আমার নাম কার্তিক সামন্ত ওই ওয়ার্ডের সামন্তর মাইতি বলেন যে আপনি দেখুন একটু আমার ওয়ার্ডে সনদ সামন্ত এবং সদানন্দ সামন্ত তারা মাটি ফেলে দিচ্ছেন নয়ঞ্জলিকে ভরিয়ে দিচ্ছেন তো আমি বললাম যে আমি অফিসটা খুলুক অফিসটা খুললে আমি তৎক্ষণাৎ ব্যবস্থা নেব এস ডিও সাহেবের একটা মঞ্চ ছিল বর্ণ পরিচয় মঞ্চ এই উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলাম আমি গিয়েই এক্ষুনি আমাদের অফিসের স্টাফকে আমরা পাঠিয়ে কাজটা বন্ধ করানোর চেষ্টা করব তবে এটা ওয়ার্ডের ওয়ার্ড কমিটির পক্ষ থেকেই উদ্যোগ নেওয়া উচিত ছিল তারা নিলে আরো ভালো হতো জিনিসটা চেষ্টা করবো নয়ন জলির উপরে মাটি ফেলা যায় একদম না নয়ঞ্জলি ভরাট হয়ে গেলে বর্ষায় মানুষ বিপদে পড়ে যাবে নয়ঞ্জলি ভরাট করবে কেন এর বিরুদ্ধে আমরা আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেবো এক্ষুনি নেবো হ্যাঁ দেখা যাচ্ছে নয়নজলি রয়েছে হ্যাঁ নয়ন জন্য যে সিস্টেম যা করে আছে প্রত্যেকের জন্য যে পাইপ বসিয়ে দিয়েছে আমি সেভাবে পাইপ বসিয়েই মাটি খেলি

ট্র্যাক্টর চালকেরা ট্র্যাক্টর চালক তারা সেটা সেটা ব্যাপারটা আমি জানি না তাদের যেমন আমার জায়গা বাস্তু করার জন্য আমি যেটুকু আমার সিও কাটানো থাকে সেই সব আমার আছে আমি আমার যেটা লিগালি বাস্তু করতে গিয়ে এখন তাহলে কাজ কাজ বন্ধ রয়েছে কেন না বন্ধ নেই তো মাটি পড়ছে তাই টিফিন করতে গেছে ভাই আপনি ওয়েট করুন মাটি ফেলছে দেখতে পাবেন নয়নজলি তো ওখানে মাঠে নয়নজলি যেটা সেটা আমার ছাড় দিয়েই আছে তার জন্য যে আগে প্রত্যেকে লাইন বরাবর দেখুন পোল প্রত্যেকে যে পাইপ যে যেমন পেরেছে সেভাবে করেছে সেভাবে আমি আমার পাইপ বসিয়ে আমি আমার কাজ করছি কি নাম আমরা আমার নাম সনদ সামন্ত